যারা এখানে এসে কেনাকাটা করতে চাইছে, আমি অ্যাড্রেসটা বলেছি, কালনা গুপ্তিপাড়া, যেখান থেকে খুশি তোমরা আসতে পারবে। যারা স্টেশন হয়ে আসবে, মানে আমাদের Santipur এর স্টেশনে নেমে আসবে, তাদের জন্য অ্যাড্রেস, স্টেশনে নেমে জাস্ট টোটোকে বলতে হবে হলো Haripur Ghoshpara Radha Govinda Saree centre.
যে কেউ গাইড করে দেবে।
যে কেউ, মানে Kalna Guptipara bypass same same address বলতে হবে হরিপুর ঘোষপাড়া বললে যে কেউ দেখিয়ে দেবে। আর রাধা গোবিন্দ শাড়ি সেন্টার থেকে বাড়ি বসে যারা কেনাকাটা করতে চাইছে তারা বাড়ি বসে এমনি কেনাকাটা করতে পারে, ক্যাশ অন ডেলিভারি। ফার্স্টে আমরা দেখাচ্ছি হলো silk এর কালেকশন। আজকে যা অসাধারণ অসাধারণ silk এর কালেকশন দেখাবো, ট্রাস্ট মি, দেখে পুরো পাগল হয়ে যাবে। আর যেই দামে দেবো, চলো একটা সাতশো পঞ্চাশের মধ্যে দারুণ সুন্দর বিউটিফুল একটা কালেকশন দেখাচ্ছি। ওই কিন্তু এগুলো প্রত্যেকটা শাড়ির উপর কিন্তু ক্যাশ অন ডেলিভারি চলে আসবে। আর এক একটা শাড়ি আমাদের এখানে মিনিমাম ছটা থেকে সাতটা কালার ভ্যারাইটি কিন্তু চলে আসবে। চলো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, কি অপূর্ব একটা কালার, ডুয়েল টোনের মধ্যে ময়ূরকণ্ঠী টাইপের বা গ্রিনের ভাবটাই বেশি। Look at the saree, এই শাড়ি দেখলে কেউ বেনারসি পরবে, এত সুন্দর। প্রাইস আছে আটশো নিরানব্বই টাকা, এইট ডাবল নাইন এর মধ্যে কিন্তু চলে আসছে। আর কেউ যদি বলে সফিস্টিকেট কতটা, আমি বলবো যে হাতে ধরে ফিল করতে হবে, এত সফট যাচ্ছে। আচ্ছা চলো নেক্সট একটা মুগার কালেকশন দেখাচ্ছি। আমাদের এখানে ট্রাস্ট মি, যে মুগার কালেকশন দেখবো আর যেই প্রাইসে দেবো না, গোটা ওয়েস্ট বেঙ্গলে এই প্রাইসে কেউ দিতে পারবে না, এতটা লো রেঞ্জে কোয়ালিটি।
আর সব থেকে বড় কথা কোয়ালিটি, মানে কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন কি রয়েছে।
একদম একদমই তাই, কোয়ালিটি রয়েছে, সাথে তো ক্যাশ অন ডেলিভারি আমরা রেখেছি, এক পিসও কিন্তু হোলসেল দামে চলে আসবে। এই কালেকশনটা এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সাথে কিন্তু উইথ কিন্তু থাকছে এত সুন্দর ব্রোকেটের কিন্তু ব্লাউজ পিস কিন্তু চলে আসছে। অবশ্যই যারা নেবে তাদেরকে বলছি আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। সাথে যারা এখানে এসে কালেকশন দেখতে চাইছে, আমাদের অ্যাড্রেস হলো santipur হরিপুর ঘোষপাড়া বললে যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, ডুয়েল ডুয়েল টোন বলবো না, বাট এটা কিন্তু যাচ্ছে হলো অনেকটা সেই টাইপের বোটল গ্রিনের ওপর। প্রাইস আছে সাতশো নিরানব্বই টাকা, সেভেন ডাবল নাইন এর মধ্যে চলে আসে। কি অপূর্ব একটা কালেকশন একটু বলে দিচ্ছি, ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, পার্টটা একদম ইউনিক পার্ট রেখেছি। আমরা যেই কালেকশন দেখে দেখে পাগল হয়ে গেছি সেই কালেকশন থেকে একটুখানি অন্যরকম কালেকশন কিন্তু এবার পুজোয় থাকবে। আচ্ছা এরপর থাকছে হলো একটা দারুণ সুন্দর খাড্ডি কালেকশন যাচ্ছে। এই থাকছে হলো কালেকশনটা, জাস্ট দেখে নাও পার্টটা এত সুন্দর পার্ট থাকবে। আটশো পঞ্চাশ টাকা প্রাইস আছে, এইট ফাইভ জিরো। প্রচুর ট্রেন্ডিং আইটেম দেখাবো মার্কেটে, যেগুলো মিনিমাম আমি বলবো দু হাজার একুশশো, সেগুলো এগারোশোর মধ্যে কিন্তু চলে আসবে। চলো ওপেন বর্ডারের মধ্যে একটা ব্ল্যাক বিউটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর একটা কালেকশন যাচ্ছে, আমি গায়ে ফেলে দেখাই। এই থাকছে শাড়িটা, দেখো ব্ল্যাক এর উপর এত সুন্দর পাড় আসবে, আঁচল আসবে, সাথে কিন্তু এরকম বোথ সাইডে কিন্তু পাড় চলে আসবে। এগুলো প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসে চলে আসবে। প্রাইস আছে ছশো আশি টাকা, সিক্স এইট জিরো, একদম এতটাই কম প্রাইসে কিন্তু আজকে প্রত্যেকটা আইটেম চলে আসবে। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও এত সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার। আমি ফুল বডি দেখিয়ে দিচ্ছি কেননা শাড়িটা অলরেডি খুলে গেছে। এই থাকছে হলো শাড়িটা, এত সুন্দর আঁচল দিয়ে বডি দিয়ে পুরো কালেকশনটা প্রাইস আছে সাতশো নিরানব্বই টাকা। আর অনেকে ভাবতে পারে যে এই দামটা বলছে, আদৌ কি গেলে এই দামটা পাবো বা ফোন করলে এই দামটা পাবো? একদম অবশ্যই এনারা আগেও দিয়েছে ক্যাশ অন ডেলিভারি, ইন ফিউচারও দেবে। আর এতটাই লো রেঞ্জে এনারা শাড়ি দেয়, ইভেন এদের শাড়ির কোয়ালিটি অনেকটা অনেকটা ডিফারেন্ট, সাথে অনেকটা ভালো। আচ্ছা চলো নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব লাইট ওয়েটের মধ্যে একটা silk এর ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, যেহেতু সামনে পুজো silk সবাই চাইবে। এটার প্রাইস আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফাইভ জিরো। মুগার আরো একটা ডিজাইন দেখাচ্ছি বোতল গ্রিনের মধ্যে।
মানে হোলসেলেও আর রিটেলেও সব অপশন এখানে রয়েছে,
হ্যাঁ, কিন্তু হোলসেলে যদি যারা বালকে এখান থেকে ডিল করবে, আবারও বলি বলে দিচ্ছি, এক পিস দু পিস নিলে কিন্তু আমরা হোলসেলে দিতে পারবো না। আমাদের হোলসেল এক একটা পিসের ক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি, বাট বালকে যখন নেবে না তখন একদমই কম রেঞ্জে দেবো, যাতে এই দামে তারা বিক্রি করতে পারে। আচ্ছা, এটা প্রাইস আছে এগারোশো টাকা, ওয়ান ওয়ান ডাবল জিরোর মধ্যে যাচ্ছে। কি সুন্দর একটা শাড়ি যাচ্ছে। চলো নেক্সট আরেকটা দেখাচ্ছি। আমি যে টাইপের কালারটা পরে আছি সেম অ্যাজ কালারের মধ্যে যাচ্ছে, বাট এটা কালারটা অনেকটা বেশি ডার্ক কালারের মধ্যে যাচ্ছে। এত সুন্দর ব্রাইট একটা ভার্সন এই কালেকশনটা, মানে যেখানেই পরবো দূর থেকেও কিন্তু চোখে লাগবে, এত সুন্দর একটা পিস যাচ্ছে। নশো পঞ্চাশ টাকা, nine five zero, nine five zero. একটা ব্ল্যাক এর উপর একটা ডিজাইন দেখাই, ওপেন বর্ডারের উপরই যাচ্ছে। জাস্ট দেখো এত সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, আঁচল বডি দিয়ে বিউটিফুল ওয়ার্ক যাচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা পুজোর কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? কেউ যদি নিতে চাও এই সময়টা পারফেক্ট সময়, সেভেন ডাবল নাইন এর মধ্যে চলে আসে, উইথ কিন্তু ক্যাশ অন ডেলিভারির মধ্যে কিন্তু প্রত্যেকটা শাড়ি কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরো একটা একদম জামদানি মসলিন মোটিভের উপর কিন্তু কালেকশনটা যাচ্ছে। এই থাকছে হলো ভ্যারাইটি, এত সুন্দর একটা কালেকশন, পুরো বাংলাদেশে একটা ফিল আসছে, বাট এটা মুগার উপর যাচ্ছে। এই থাকছে হলো কালেকশনটা, জাস্ট দেখে নাও এগারোশো টাকার মধ্যে এই কালেকশনটা কেউ দেবে না। লুক এট the পার, এত সুন্দর একদম পার রয়েছে, প্রিমিয়াম কালেকশন। অনেকে বলে জরি কালেকশন গায়ে দিলে কি চুলকবে, একদমই না, চোখ বন্ধ করে পরতে পারবে। পশমিনা খাড্ডের কালেকশন যাচ্ছে, এত সুন্দর কালেকশনটা গায়ে না ফেলে আর পারবোই না। জাস্ট দেখো কি মিষ্টি একটা কালার না, বডি কালার, আঁচল, পার পুরো ডিফারেন্ট যাচ্ছে। হাজার পঞ্চাশের মধ্যে আছে, থাউজেন্ড ফিফটির মধ্যে চলে আসছে। পিওর বিষ্ণুপুরি বালুচরি, জাস্ট দেখো এত সুন্দর একটা কালার যাচ্ছে। এবার শাড়িটা দেখিয়ে দিচ্ছি কি রয়েছে শাড়িটা। নিয়ন গ্রিনের সঙ্গে আমরা হট পিঙ্কের কন্ট্রাস্ট পাচ্ছি। আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরো, আটশো।
কোথাও পাবেন না এই দামে।
এই দামে কেউ দেবে না। স্টিল now পনেরোশো ষোলোশো করে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি সেম পিসেস আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ। এটাই তো রাধা গোবিন্দ শাড়ি সেন্টার, এর তো আলাদা কোনো ব্যাপার নয় যে কোয়ালিটি এদিক সেদিক হবে। আমি বলবো সেটার জন্য অবশ্যই আপনারা মাস্ট কাম, আমাদের এখানে এসে দেখে যান, দেখে যান যে আমরা কি কালেকশন কি প্রাইসে দিচ্ছি। কিন্তু এই প্রাইসে গোটা ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না। এগারোশো পঞ্চাশ টাকা, ওয়ান ওয়ান ফাইভ জিরোর মধ্যে একাত ওয়ার্কের মধ্যে যাচ্ছে, উইথ ভেলভেট ফিনিশের মধ্যে পার, পারে একটা সিলভার একটা কপার, সিলভার কপার করে যাচ্ছে।
একদম ইউনিক কালেকশন দেখাচ্ছি দিদি ভাইরা, আর বসে থেকে লাভ নেই, ফোন তোলো, বুক করো পছন্দের কালেকশন। সময় যত এগিয়ে আসবে দাম তত বেড়ে যাবে, কিন্তু আমরা আপাতত ভিডিওতে যেটা দেখাচ্ছি সেম প্রাইসে আমরা নেব। অবশ্যই যতদিন না কেন আপনার কাছে এই ভিডিওটা আসবে। চলো এগারোশো নিরানব্বই একটা কালেকশন। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, মায়েদেরকে গিফট দেবো নিয়ে উফ ছেলেরা পাগল হয়ে যায়। এই নাও তোমাদের সলিউশন নিয়ে চলে এসেছি। পাড়টা দেখো ভেলভেটের মধ্যে মিনাকারির টাচ আপ আমরা রেখেছি। এবার কালেকশন একটু দেখিয়ে দিচ্ছি। ওফ এটার দাম আর এটা শাড়িটা, মানে এই দুটো শুনলেই পাগল হয়ে যাবে। এগারোশো পঞ্চাশ টাকা এই শাড়িটার দাম নাকি, এত সুন্দর একটা কালেকশন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কেউ যদি দু হাজার তিন হাজার বলে মানুষ চোখ বন্ধ করে নিয়ে নেবে, তাহলে এগারোশো পঞ্চাশ টাকা তো নিতেই হবে। চলো নেক্সট আরেকটা যাচ্ছে হলো শার্টের মধ্যে। আচ্ছা এই কালেকশনটাকে দেখিয়ে নি, এটা দেখিয়ে দিচ্ছি কি সুন্দর একটা কালেকশন যাচ্ছে। এটা একদম বেনারসি মোটিভের একটা কালেকশন যাচ্ছে, আঁচল বডি দিয়ে খুব সুন্দর একটা পিসেস যাচ্ছে। এই থাকছে হলো শাড়িটা, প্রাইস আছে ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা। এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে। নেক্সট এটা দেখাচ্ছে অর্গানজা, খুব লাইট ওয়েট এর মধ্যে। এটা যাচ্ছে হলো একদম কাশ্মীরি প্যাটার্নের মধ্যে। কেন বলছি, পুরো জাল মোটিভের কাজ যাচ্ছে। এই থাকছে শাড়িটা। আর দেখে অনেকে ভাবতে পারে যে কি প্রিন্টেড মনে হয়, বাট এই যে সুতো ধাগার কাজ কিন্তু অলরেডি ভিজিবল। ষোলোশো টাকার মধ্যে চলে আসে কাশ্মীরি ওয়ার্কের মধ্যে একটা দারুণ লাইট কালারের অর্গানজা। আচ্ছা আমরা জিমিচু কালেকশন প্রচুর দেখেছি, জাস্ট দেখিয়ে দিচ্ছি পিসটা, জাস্ট দেখে নাও। এটা শুধু বলবো দাম, এই শাড়িটা ডিটেলিং আমি যাবোই না, সবাই চেনে সবাই জানে, মার্কেটে ইন্টারনেটে বিভিন্ন জায়গায় মানুষ নিচ্ছে সাতশো নিরানব্বই টাকা, সেভেন ডাবল নাইন, মানে এতটা লো রেঞ্জে কালেকশন যাচ্ছে, এতটাই লো রেঞ্জে। আচ্ছা চলো এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি বাপ্তার উপর। বাপ্তা শাড়ি সবাই কেন এত পছন্দ করছে জানো? কারণ এই শাড়িটা এক লাইট ওয়েট, এক কম দাম, পরে খুব আরাম। ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফাইভ জিরো। এখন বৃষ্টি পড়ছে, যারা ডেলি প্যাসেঞ্জারি করে সিরিয়াসলি শাড়িটা পরে আসো, কাদা লেগে গেছে, don't worry, just একটা ওয়াশ করে দাও, কোনো ব্যাপার নয়, শাড়ি নিয়ে কোনো চিন্তাই নয়। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে এত সুন্দর কাজের মধ্যে, এটাও চলে আসছে চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো।
মানে একদম জলের দামে।
জলের দামে আছে, যা কালেকশন দেখাবো জলের দামে। একটু লো রেঞ্জের কালেকশন না দেখালে সবাই রাগ করবে, সবাই মানে একটু পর থেকে অনেকে হয়তো পুজোর কালেকশন নেবে বা ডেলি ওয়ারের কালেকশন অনেকে খোঁজে, তো সেই ক্ষেত্রে আমরা এই টাইপের কালেকশন দেখাচ্ছি। কি স্মার্ট একটা collection, oh my god, just দেখো চারশো পঞ্চাশ টাকা, ফোর ফাইভ জিরো। নেক্সট একটা যাচ্ছে মাসলিন। আমি আবারও অ্যাড্রেসটা বলেছি, যারা দূর থেকে আসবে, শিয়ালদা থেকে আসবে, শিয়ালদা তো santipur লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে Santipur এ নামতে হবে, Santipur এ নেমে টোটোকে বলতে হবে হরিপুর ঘোষপাড়া, যে কেউ দেখিয়ে দেবে। আচ্ছা মাসলিন আমরা এই কালেকশনটা তো পুরো ট্রেন্ডিং রয়েছে, বাট এটার দামটা কি রয়েছে একটু জানতে হবে, তার আগে একটুখানি বলে দিচ্ছি। কন্ট্রাস্ট রয়েছে, বডি ইয়েলো, পার যাচ্ছে হলো দারুণ সুন্দর একটা কালার, যেটা যাচ্ছে হলো বেবি পিঙ্ক, পিঙ্কের উপর যাচ্ছে, নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরো। নেক্সট একটা বাপ্তার কালেকশন দেখাচ্ছি, এই থাকছে হলো ভ্যারাইটিটা, জাস্ট দেখে নাও এত সুন্দর বডি দিয়ে। আর এই লাইট ওয়েট মিনিমাম তিনশো তিনশো চারশো গ্রাম হবে, এতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে আছে পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে দাম শুনতে হবে। আরো একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, ডেলিভারি collection. Look at the print, প্রিন্টটা কত সুন্দর, ওয়ার্কটা কত সুন্দর, আর পারে কিন্তু এখানে ওয়ার্ক রয়েছে, গোল্ডেন জারি ওয়ার্ক রয়েছে, ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফাইভ জিরো। নেক্সট একটা বাপ্তার কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখো কি সুন্দর কালেকশন, মানে শেষ হবে না, কালেকশন যত দেখাবো তত ভালো লাগবে। যারা লাইট ওয়েটের কালেকশন চাইছে এগুলো ক্যারি করতে পারো। পাঁচশো পঞ্চাশ টাকা, ফাইভ ফাইভ জিরো। ও মানে এই কালেকশনটা কি কালেকশন, জাস্ট দেখো, মাসলিনের উপর এত ঘন কাজ কিন্তু তোমরা কোথাও দেখোনি। জাস্ট দেখো এত সুন্দর মাসলিন, এই যে এত সুন্দর পিওর বেসিসের উপর দেখাচ্ছি, জাস্ট দেখে নাও কালেকশন। আর সাথে তো রইলো ব্লাউজ পিস, এত সুন্দর ব্রোকেটের একটা ব্লাউজ পিস, আর প্রাইস আছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। আচ্ছা, বনলতার কালেকশন দেখাচ্ছি, এটা তো স্টিল now trending রয়েছে, সবাই পরে, খুব সুন্দর একটা কালেকশন, একদম লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর প্রাইস যাচ্ছে হলো সিক্স ডাবল নাইন। নেক্সট একটা দেখাচ্ছি কোঠা, কোঠার কালেকশন, এটা যাচ্ছে হলো নিউ মোটিভের মধ্যে, ঠিক আছে, একদম নতুন লঞ্চ হয়েছে কালারটা, জাস্ট নিয়ে নাও। আমি একটু ডিটেলিং এ যাবো, গঙ্গা যমুনা পার রয়েছে, এইট ডাবল নাইন প্রাইস আছে, আটশো নিরানব্বই টাকা। একদিকে পিঙ্ক, একদিকে কিন্তু যাচ্ছে ব্লু পাড়ের মধ্যে যাচ্ছে, আর সেরকমই লাইট ওয়েটের মধ্যে আসবে। এই থাকছে হলো লাইট ওয়েট, কোয়ালিটি হাতে ধরে চেক করতে হবে। আর ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু আমরা এক পিস দিয়ে থাকি, কোনো ভয় নেই, ফার্স্টে ফ্রন্টেই বলেছি এক পিস ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। ব্ল্যাক কালার প্লিজ ছেড়ো না, হোয়াইট এন্ড গোল্ডেন যে কোনো ব্লাউজের সঙ্গে ভালো লাগবে, এতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে আসে। Thousand fifty price only thousand fifty. নিয়ে নাও, নিয়ে নাও বলবো, ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশন এত কম রেঞ্জে কেউ দেবে না। আবারও বলে যাচ্ছে, আমাদের ক্যাশ অন ডেলিভারিতে প্রসেস শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, শাড়ির দাম পরে দিলেই হবে। আচ্ছা জাস্ট দেখো একটা খুব সুন্দর কালেকশন, ইউনিক, একদম তসর silk মোটিভের মধ্যে যাচ্ছে, একদম ইউনিক কালেকশন যাচ্ছে আটশো টাকা। মানে আজকে প্রচুর নতুনত্ব কালেকশন দেখিয়েছি। আর এটা যাচ্ছে হলো cotton Gadwal, dual tone body থাকছে আর বিউটিফুল পিস থাকছে। উফ, এই টাইপের কটনের কালেকশন এত ভালো লাগে, আর প্রাইস একদম রিজনেবল। হোলসেলে অনেকে আটশো সাড়ে সাতশো করে বিক্রি করছে, আমরা ছশো পঞ্চাশে দিচ্ছি, সিক্স ফাইভ জিরো। আচ্ছা এরপর একটুখানি বক্স মোটিভের একটা কালেকশন দেখাচ্ছি, কারণ এগুলো গিফট পারপাসে কিন্তু এখন চলছে। এই যে দেখতেই পাচ্ছ ক্যাটলগ যেরকম, বক্স কিন্তু এরকম টাইপের আইটেম থাকবে। আচ্ছা নেক্সট আরেকটা দেখাচ্ছি, কালার না, এগুলো প্রত্যেকটা ডিজাইন আলাদা।
এই প্রচুর কালার পেয়ে যাচ্ছেন, আর ডিজাইন আলাদা শার্টিনের মধ্যে,
হ্যাঁ শাটিনের মধ্যে, শাটিন বেনারসি অনেকে বলে থাকে। এই থাকছে, প্রাইস আছে এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি। ও মাই গড, এত সুন্দর জালের মধ্যে এই কালেকশনটা এতটা সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি কালেকশনটা কি রয়েছে। ইউনিক ভ্যারাইটি নিতে গেলে একদম আসতে হবে রাধা গোবিন্দ শাড়ি সেন্টারে। ওহ কি দারুণ একটা collection, oh my god, just দেখো একদম ফ্রেশ একটা ব্যাপার রয়েছে শাড়িটার মধ্যে, আঁচল দিয়ে বডি দিয়ে এই যে এত সুন্দর একটা ব্যাপার রয়েছে, ফুল বডিতে কিন্তু কাজ যাচ্ছে, আঁচল বডি দিয়ে খুব সুন্দর। বারোশো টাকা প্রাইস আছে, one two double zero only. তোমাদের জন্য বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, বা যারা এখানে এসে কেনাকাটা করতে চাইছে, আমি অ্যাড্রেসটা বলেছি কালনা গুপ্তিপাড়া, যেখান থেকে খুশি তোমরা আসতে পারবে। যারা স্টেশন হয়ে আসবে, মানে আমাদের শান্তিপুরের স্টেশনে নেমে আসবে, তাদের জন্য অ্যাড্রেস, স্টেশনে নেমে জাস্ট টোটোকে বলতে হবে হলো Haripur Ghoshpara Radha Govinda Saree centre, same যে কেউ মানে Kalna Guptipara bypass same same address, বলতে হবে হরিপুর ঘোষপাড়া বলে যে কেউ দেখিয়ে দেবে।
যে কেউ গাইড করে দেবে।
আর রাধা গোবিন্দ শাড়ি সেন্টার থেকে বাড়ি বসে যারা কেনাকাটা করতে চাইছে তারা বাড়ি বসে এমনি কেনাকাটা করতে পারে ক্যাশ অন ডেলিভারিতে। তাহলে আর ভিডিও লেন্দি করছি না, আমাদের জামদানি কালেকশন প্রচুর রয়েছে, আমি জানি অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you so much এতক্ষণ সাথে থেকে দেখার জন্য, thank you.